ট্রাক্টরের প্রচণ্ড রকমের সংঘর্ষ হয়, গাড়ি ভেঙে তছনছ হয়েছিল, আপনারা দেখেছেন। আমরা সবাই আহত হয়েছিলাম, তারা অনেকেই সাথে সাথে হসপিটালে ভর্তি হয়ে সুস্থ হয়েছিলেন। আমি না গায়ে মাখানোর কারণে আমার খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো, একেবারে আমার পাটা চলে যাওয়ার মতো অবস্থা। আমি 18 তারিখ থেকে তাই আমি ঢাকা সরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম। ওখান থেকে পরবর্তী সময় আমি ল্যাব এইডে ভর্তি আছি। আমি সেখান থেকে আগামীকাল আমার এই অবস্থার মধ্য দিয়ে, যেহেতু নির্বাচন খুবই সন্নিকটে, আমি আমার নির্বাচনী এলাকায় আটঘরিয়া প্রথমে যাব। অনেক বড় একটা, দেখবেন আপনারা কালকে হাজার হাজার মানুষের সঙ্গে জোহরের নামাজ আদায় করব। দেশনেত্রী বেগম খালেদার জন্য তার আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করব। পরবর্তী সময় ঈশ্বরদীও হাজার হাজার মানুষের উপস্থিতিতে আমি মোটর স্ট্যান্ডে আসরের নামাজ আদায় করে সেখানেও দোয়া মাহফিলের অনুষ্ঠানে অংশগ্রহণ করব। আপনারা দোয়া করবেন আমি যেন কালকে গিয়ে আমার অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণ করতে পারি। আপনাদের সাথে সবসময় ছিলাম, মিডিয়ার সব মিডিয়াতেই আমি বিভিন্ন প্রোগ্রামে যেতাম, কিন্তু এক মাসের উপরে আমি কোনো মিডিয়াতে যেতে পারিনি। গত কয়েকদিন আগে হাসপাতাল থেকে ছুটি নিয়ে শুধু একটা অনুষ্ঠানে গিয়েছিলাম। আশা করি আপনারা ভালো থাকবেন। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচন নিয়ে নানান ষড়যন্ত্র আছে। আপনারা বিবেক, জাতির বিবেক, আপনাদের বক্তব্যের মধ্য দিয়ে সেই নির্বাচনটা যেন কেউ বানচাল করতে না পারে, আপনারা সোচ্চার থাকলে অবশ্যই কোনো অপশক্তি নির্বাচন বানচাল করতে পারবে না। মহান আল্লাহ পাকের কাছে আপনাদের মাধ্যমে দোয়া চাচ্ছে যে মহান আল্লাহ পাক যেন আমাদের নেতা, দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যেন সুরক্ষা দেন দেশের ভেতরে, দেশের বাইরে। জনাব তারেক রহমানের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে। উনি বাংলাদেশের জাতীয় শক্তির একমাত্র প্রদীপ। তাই আমরা মনে করি সেই প্রদীপ যদি কোনো কারণে, কোনো ষড়যন্ত্রের কারণে নিভে যায়, তাহলে বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে। আমি আশা করি একজন সাবেক ছাত্রনেতা হিসাবে, দলের একজন কর্মী হিসেবে মনে করি আগামী দিনে আল্লাহর রহমতে দেশের মানুষ যদি ধানের শীষকে ভোট দেয়, তাহলে আপনারা এই যে সাংবাদিক ভাইরা যারা আছেন, আমি দৃঢ়তার সাথে বলতে চাই, সংবাদপত্রের উপরে কোনো রকমের কোনো হস্তক্ষেপ উনি করবেন না। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি দেখেন কোনো কারো সমালোচনা করেন না, অথচ ওনার বিরুদ্ধে কত সমালোচনা হচ্ছে। আজকে আমার কাঁদতে ইচ্ছা করে, চিৎকার করে বলতে ইচ্ছা করে, কোন দেশের মানুষ আমরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্বন্ধে কিছু কিছু বাইরের থেকে মিনা ফারাহার মতো আর অনেক কী সব অকথ্য কুৎসা আপনারা দেশের ভিতরে যারা আছেন, তারা দেখছেন সামনে থেকে, তারা কেউই কিন্তু এই সমালোচনা করেন না। এত সমালোচনা, এত বাজে কথা বলে যা সমাজকে নষ্ট করে দিচ্ছে। আপনাদের এর মধ্য দিয়ে আপনারা এটাকে দেখেছেন নিজ চোখে। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সম্বোধনা হয়েছে আমাদের নেতা জনাব তারেক রহমান। আমি সেদিন হাসপাতাল থেকে ছুটি নিয়ে আমি অ্যাম্বুলেন্স নিয়ে ডাক্তার নিয়ে আমি গিয়েছিলাম 300 ফিটে। দেশনেত্রী বেগম খালেদা জানাজাও আমি অ্যাম্বুলেন্স নিয়ে, আমি হুইল চেয়ার নিয়ে আমি লক্ষ লক্ষ মানুষের জনসভায় অংশগ্রহণ করতে পেরেছিলাম বলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা 90 ডাকসু সদস্য ছাত্র আমান খোকন, যেদিন স্বপন সহ আলম সহ আমরা ওখানে গিয়েছিলাম, হুইল চেয়ার নিয়ে দেখেছেন। আমি গতকাল ম্যাডামের কবরে ফাতিহা পাঠ করার জন্য গিয়েছিলাম। আজকে সর্বশেষ এসেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শোক বইকে আরো স্বাক্ষর করতে এসেছিলাম। কি লিখবো ওনার সম্বন্ধে, কি লিখবো, তাই অল্প সামান্য দু একটি কথা লিখে আমি ওখান থেকে বের হলাম। আপনারা আমাকে অনেকদিন পর পেয়েছেন। আমি আসলে আপনারা আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে নিয়ে আমরা আপনাদের ক্যামেরাগুলি অন করে রেখেছেন, এই জন্য আমি আপনাদের কাছে আগেও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আজকেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়ার বরকতে আপনাদের প্রচারণার মধ্য দিয়ে আমি এলাকায় যখন থাকবো তখন আপনারা আমার একটু কভার করেন, ইনশাল্লাহ আমি জয়যুক্ত হয়ে আপনাদের মাঝে আসবো। আপনাদের সাথে অতীত ছিলাম, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হাবিব ভাই ভেতরে তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটা বলছে, হাবিব ভাই তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান তো ভেতরে আছেন।
জি, কথা বলার জন্য আমি আসিনি, আমি এসেছিলাম ম্যাডাম খালেদা জিয়ার শোক বইতে স্বাক্ষর করার জন্য। আমি ওনার সাথে দেখা করার জন্য আমি আসিনি, আমি চেষ্টাও করিনি তেমন। আমি ওখানে গিয়েছিলাম, আলোচনা হচ্ছে, মিটিং আছে।
হাবিব ভাই, নির্বাচনী সামগ্রিক যে পরিবেশ, আপনি পাবনায় আছেন, পাবনায় একটা বিশেষ রাজনৈতিক দলের আধিপত্য আমরা এর আগে অনেকবার লক্ষ্য করেছি।
আমার
আপনি নির্বাচনে যেহেতু লড়াই করছেন, নির্বাচনে আপনারা কতটুকু আসলে সুষ্ঠু পরিবেশ পাচ্ছেন, প্রশাসন কতটুকু নিরপেক্ষ ভূমিকা পালন করছে বলে মনে করছেন?
প্রশাসন ভূমিকা পালন করছে কিছুটা, আমি ব্যত্যয় করছে, কিছু কিছু নিরীহ মানুষকে গ্রেপ্তার করছে। আমার কথা হলো, সে যে দলই করুক, বাংলাদেশের মানুষ যারা দল করেছে, দল করা তো অপরাধ ছিল না। Awami League যদি 24 সালে নির্বাচনটা দিত তাহলে তো দেশে যাওয়া লাগতো না। আর যদি জুলাই আন্দোলনের সময় যদি গণহত্যা না, মানে মানুষ ছাত্রদের হত্যা না করতো, তাহলে দেশ ছেড়ে যেত, তারা এই দেশের মানুষ হিসাবেই ছিল। এখন আমি মনে করি যারা আজকে 16-17 মাস বসবাস করছে দেশে বসে থেকে, এখন তাদেরকে অযথা গ্রেপ্তার করতেছে। অযথা গ্রেপ্তার করার মধ্য দিয়ে আমি একটা জিনিস দেখছি, আমি এটা আপনাদের সামনে ভালো হলো বলার, যে Awami League যেমন 24 সালের নির্বাচনের সময় BNP সহ বড় বড় দল, অনেক দলকে নির্বাচনে অংশ করতে না দেওয়ার কারণে 24 সালে কিন্তু আমরা নির্বাচন প্রতিহত করতে যাইনি। আমরা জনগণ যেন ভোট কেন্দ্রে না যায় সেই জন্য আমরা প্রচারণা চালিয়েছিলাম, জনগণ ভোট কেন্দ্রে যায়নি। এখন এই যে অতিরিক্ত বা এই যে অতি বিপ্লবী হয়ে যে সমস্ত পুলিশ প্রশাসন এই সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে, এই গ্রেপ্তার করে যদি কারাগারে হাজার হাজার মানুষকে যদি আটকে দেয়, এই মানুষগুলি কিন্তু ভোট দিতে যেতে পারে, যেখানে ভোট দিক না কেন ভোটের পার্সেন্টেজ অন্তত 50%-এর উপরে হতে হবে। এইভাবে যদি সাধারণ মানুষকে গ্রেপ্তার করে, গ্রেপ্তার বাণিজ্য যদি প্রশাসন করে, মানুষ কিন্তু ভোট কেন্দ্রে তখন অনেক কম যাবে। তখন কিন্তু উল্টা Awami League বলতে পারবে, বিশ্ববাসীর কাছে বলতে পারবে, জানাবে তারা আমাদেরকে অংশগ্রহণ করতে দেয়নি, যে জন্য ভোটের পার্সেন্টেজ এত কম। এটাও আমি মনে করি একটা ষড়যন্ত্র। যে সমস্ত প্রশাসন, পুলিশ প্রশাসন, এসপি, থানা ওসিরা এই কাজটা করছেন, তাদের আমি বিনীতভাবে বলতে চাই এই কাজগুলো দয়া করে করবেন না। কারণ এই দেশের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জীবনের অনেকগুলি বছর কাটিয়ে এখন শেষ প্রান্তে এসেছি। মুক্তিযুদ্ধে গিয়েছি, আন্দোলনে গিয়েছে, সংগ্রামে গিয়েছি, ট্রাকে তোলা পিষ্ট হয়েছে, মায়েরকে হাসপাতাল গিয়েছি, গণতন্ত্র এখন পুনরুদ্ধার হওয়ার পথে। এই মুহূর্তে যদি ভোটের পার্সেন্টেজ কমে যায় তাহলে বিশ্ববাসীকে আমরা বুঝাতে পারবো না যে আমরা প্রকৃত এই দেশের জনগণের পক্ষের বা প্রত্যাশিত লোক। আমি এই জন্য বলবো, অযথা সাধারণ মানুষকে দয়া করে প্রশাসনগুলো হয়রান করবেন না। হয়রান করলে মনে করব যে আপনারা দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই কাজটা করছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, আপনিও তাড়াতাড়ি সুস্থ হন।